মাহফিলের প্রধান অতিথি নবিদুল ভাই বলছে বিশ লাখ টাকা, বিশ লাখ।
হ্যাঁ হ্যাঁ, জীবনে শুনিনি তো, আজকে প্রথম শুনলাম।
একটু আবার যোগ করে দেই,
আমার ওয়াজের জগতে এত টাকার কথা আমি জীবনে শুনিনি যে একজন দিছে।
মানে গত বছরে ওনার দশ লাখ।
সত্যি খুশি হয়েছে আমি।
Azad driver,
এ মিডিয়ার তোলো
ভাই একটা কথা তো শুনে নেন,
Azad driver
দেখেন যে সিরাজগঞ্জের দশ নং চেয়ারম্যান, হ্যাঁ দশ নম্বর, হ্যাঁ সয়দাবাদ ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান সাহেব জনাব আলহাজ নবিদুল ইসলাম ভাই জীবনের শেষ ঠিকানা কবরস্থানের মাদ্রাসার উন্নতি কল্পে বিশ লক্ষ টাকা।
chairman.
জোরে বলেন মারহাবা, আরো জোরে বলেন মারহাবা। আল্লাহ তাআলা দানটা কবুল করেন। আর কয়া লাগবে না, শেষ হচ্ছে।
কথা বলে দেই, গত বছর উনি দশ লাখ টাকা স্বীকার করছিলেন, কিন্তু উনি পনেরো লাখ টাকা প্রায় আমাদেরকে দিয়ে দিছিলেন।
দশ লাখ স্বীকার করে পনেরো লাখ দিছে, আলহামদুলিল্লাহ বলেন। মানুষ দশ টাকা দিবার চায় আট টাকা দেওয়ার ধান্দা করে, আর ভাই দশ লাখ দিবার চায় পনেরো লাখ দিয়েছে, আবার বিশ লাখ দিবার চায় বলা যায় না তিরিশ লাখও দিতে পারে। আল্লাহ দেখ আরো ধন দৌলত বাড়ায় দেখ, আল্লাহ কলিজা আরো বড় বানায় দেখ, জনগণের খেদমত মৃত্যু পর্যন্ত করার তৌফিক দান করুন। জোরে কোন আমিন, আরো জোরে বলেন আমিন। প্রত্যেকটা ইউনিয়নের প্রত্যেকটা মাহফিলে যদি পঞ্চাশ হাজার এক লাখ টাকা করে দান করে, অন্য কোন চেয়ারম্যানের আর টাইম আছে ওটি? মরা পর্যন্ত ভাই চেয়ারম্যান, আমি লিখে দিয়ে যাও, মরা পর্যন্ত। এজন্য আলেম ওলামাদের সাথে কি মোহাব্বত দেখেন।